ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন তোমাদের মাঝে শাবানের মধ্যবর্তী রজনী আসে, ফাকুমু লাইলাহা, তোমরা রাতের বেলায় জাগরণ করো, ওয়াসুমু নাহারাহা, পরের দিন রোজা রাখো, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা, ওই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসেন। বলেন না সুবহানাল্লাহ। লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া, দুনিয়ার আকাশে নেমে আসেন। ফাকুলু আলা মুস্তাগফিরিন, আল্লাহ তাআলা বলেন কে আছো, কে আছো অপরাধী, আমার কাছে ক্ষমা চাও। আলা মুস্তাগফিরিন ফাগফির লা, যে গুনাহ করো গুনাহকারী আছো, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। আলা মুস্তারজিকিন ফারযুক, কে আছো অভাবী, দুর্ভিক্ষ চলছে, ঘরের মধ্যে খাবার নাই, সুন্দরভাবে চলতে পারো না, অনেক টাকা ঋণ হয়ে গেছে, পাওনাদার তোমার পিছন ছাড়ে না, কে আছো? আলা মুস্তারজিকিন ফারযুক, আমি আল্লাহ তাআলার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক দ্বারা ভরপুর করে দিব। শাবান মাসের তাৎপর্য হলো রমজানের কারণে। বলেন কিসের কারণে? রমজানের কারণে। শাবান শেষ, রমজান শুরু। কিন্তু আমরা রমজান যে আমাদের ঘরের দরজায় কড়া নাড়ছে, আপনাদের কথা আমি কি বলবো, আমারই তো মনে থাকে না। আজকে 3 তারিখ, তাহলে রমজানের আছে কয়দিন? 27 দিন। যদি মাস হয় 29, রমজানের আছে 26 দিন। কয়দিন? কিন্তু আমরা এটা ভুলেই গেছি। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, হেদায়াত দান করো, হায়াতে তৈয়বায়ে তবিলা দান করো। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রজব মাস থেকে শুরু করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব এবং শাবান মাসকে আমাদের জন্য আয় আল্লাহ বরকতময় করে দেন। আয় রব্বে করিম, আপনি আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেন, আমরা যাতে রমজান পর্যন্ত আমাদের হায়াত পেতে পারি।
তাহলে এই শাবান মাস, শাবানের সাথে একটা সম্পর্ক আছে, একজনের সাথে আরেকজনের একটা সম্পর্ক। এটাকে আরবিতে বলা হয় সোহবত। কি বলা হয়? সোহবত। সোহবত মানুষকে ভালো বানায়, সোহবতের দ্বারা মানুষ খারাপ হয়ে যায়। বলছে না, সহবতে সহলে কুরা তালে কুনাত, সহবতে তালে তুরা তালে তাআত, সোহবতে সালে তুরা তালে তাআত, সোহবতে তালে তুরা তালে তাআত। বাংলা এটার সারমর্ম এই: সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই মাসটা রমজানের সাথে সম্পর্ক, এই জন্য বরকতময়। আর এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শাবান ও শাহরি, শাবান আমার মাস। কে বলছেন? মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া রমাদান শাহরুল্লাহ, এবং রমজান আল্লাহ তাআলার মাস। দুইটা মাসকে দুইজন গুরুত্ব দিয়েছেন। আল্লাহ ছাড়া আমরা কারো ইবাদত করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ছাড়া অন্য কোনো তরিকায় আমরা চলব না। তাহলে আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলা, এটা হচ্ছে মুসলমানের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। তো এই শাবান মাস গুরুত্বপূর্ণ হওয়ার আরেকটা অন্যতম মাধ্যম হলো নিসফে শাবান। শাবান এর মধ্যবর্তী রজনী, যাকে আমরা প্রত্যেকে শবে বরাত নামে চিনি। কি নামে চিনি? শব, এটা ফার্সি শব্দ, অর্থ রাত, আর বরাত অর্থ হচ্ছে মুক্তি। অর্থ দাঁড়ায় কি? মুক্তির রজনী। বলেন কিসের রজনী? মুক্তির রজনী। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত গুনাহ থেকে এই রাত্রে আমরা যদি তওবা করি, আল্লাহ ক্ষমা করে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন। এই শবে বরাত এই মাসেই নিহিত, এই মাসেই আছে। এজন্য কোরআন কারিমে তো এসেছে, হামিম আল কিতাবিল মুবিন, মহিমান্বিত সেই কিতাব, ইন্না আনজালনাহু, নাজিল হয়েছে, ফি লাইলাতিম মুবারাকা, এক বরকতময় রাতে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস নকল করেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন তোমাদের মাঝে শাবানের মধ্যবর্তী রজনী আসে, ফাকুমু লাইলাহা, তোমরা রাতের বেলায় জাগরণ করো, ওয়াসুমু নাহারাহা, পরের দিন রোজা রাখো, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা, ওই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসেন। বলেন না সুবহানাল্লাহ। লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া, দুনিয়ার আকাশে নেমে আসেন। ফাকুলু আলা মুস্তাগফিরিন, আল্লাহ তাআলা বলেন কে আছো, কে আছো অপরাধী, আমার কাছে ক্ষমা চাও। আলা মুস্তাগফিরিন ফাগফির লা, যে গুনাহ করো গুনাহকারী আছো, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। আলা মুস্তারজিকিন ফারজুক, কে আছো অভাবী, দুর্ভিক্ষ চলছে, ঘরের মধ্যে খাবার নাই, সুন্দরভাবে চলতে পারো না, অনেক টাকা ঋণ হয়ে গেছে, পাওনাদার তোমার পিছন ছাড়ে না, কে আছো? আলা মুস্তারজিকিন ফারজুক, আমি আল্লাহ তাআলার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক দ্বারা ভরপুর করে দিব। ফাউআফিআহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর, এইভাবে রব্বে কারীম দুনিয়ার আকাশে এসে প্রত্যেকটা মানুষকে ডাকতে থাকে, তোমরা যার যা প্রয়োজন মাগরিব থেকে ফজর পর্যন্ত আমি আল্লাহ তাআলার কাছে চাও চাও চাও, আমি আল্লাহ তাআলার কাছে চাইতে থাকো, আমি রব্বি কারীম তোমাদেরকে দিতেই থাকবো, আমার দেওয়া আমার ভান্ডারে কোনো কিছুর কমতি নাই। তাহলে আমরা চাইব কার কাছে? কিন্তু আমাদের হাত এখন আল্লাহ থেকে দূরে সরে গায়রুল্লাহর কাছে আমরা পেতেছি। আমাদের আকাবির আর আসলাফরা, যিনারা আমাদের বড় পীর মাশায়েখ ছিলেন, ওনারা তো এমন ছিলেন, কোনো কিছুর প্রয়োজন হলে ওনারা দুনিয়ার কোনো মানুষের কাছে হাত পাততেন না, চাইতেন না। ছোট্ট একটি ওয়াকিয়া, বাদশাহ আলমগীর যখন ভারতের বাদশাহ আওরঙ্গজেব, তো একজন ফকির রাস্তার মধ্যে ভিক্ষা করছে,
একজন ফকির রাস্তার মধ্যে ভিক্ষা করছে,
মানুষের কাছে 2 টাকা 10 টাকা 20 টাকা এভাবে ভিক্ষা করছে, চাচ্ছে।
মানুষের কাছে 2 টাকা 10 টাকা 20 টাকা এভাবে ভিক্ষা করছে, চাচ্ছে।
তো সে ভিক্ষা করে, তো একজন বলল, তুমি এখানে বইসা 5 টাকা 10 টাকা এগুলা কি চাও আর কি পাও?
তো সে ভিক্ষা করে, তো একজন বলল, তুমি এখানে বৈশা 5 টাকা 10 টাকা এগুলো কি চাও আর কি পাও?
তুমি আমাদের বাদশাহ আলমগীরের কাছে যাও, তার কাছে অর্থকড়ির কোনো কিছুর অভাব নাই, তুমি তার কাছে যাও, সে তোমাকে একটা ব্যবস্থা করে দিবে, অনেক টাকা দিবে।
তুমি আমাদের বাদশা আলমগীরের কাছে যাও, তার কাছে অর্থকড়ির কোনো কিছুর অভাব নাই, তার কাছে যাও, সে তোমাকে একটা ব্যবস্থা করে দিবে, অনেক টাকা দিবে।
যেই ভাবা সেই কাজ।
যেই ভাবা সেই কাজ।
সেই দরিদ্র ব্যক্তি গেলেন বাদশাহ আলমগীরের কাছে, গিয়ে দেখলেন উনি ওনার রাজমহলে নাই।
সেই দরিদ্র ব্যক্তি গেলেন বাদশাহ আলমগীরের কাছে, গিয়ে দেখলেন উনি ওনার রাজমহলে নাই।
বলে কোথায়?
বলে কোথায়?
বলে উনি মসজিদে নামাজ পড়তে গেছে।
বলে উনি মসজিদে নামাজ পড়তে গেছে।
সবাই মসজিদে নামাজ আদায় করতেছে, সব মুসল্লি মসজিদ থেকে বের হয়ে গেল, বাদশা বের হয় না।
সবাই মসজিদে নামাজ আদায় করতেছে, সব মুসল্লি মসজিদ থেকে বের হয়ে গেল, বাদশা বের হয় না।
বাদশা কি বের হয় না।
বাদশা কি বের হয় না।
বাদশাহ আলমগীর নামাজ আদায় করতেছেন, ফকির দূর থেকে টার্গেট করে দেখতেছেন।
বাদশাহ আলমগীর নামাজ আদায় করতেছেন, ফকির টার্গেট করে দেখতেছে।
কিছুক্ষণ পর নামাজ শেষ হলো, ভাবলেন বের হবেন, কিন্তু দেখলেন বাদশাহ আলমগীর আল্লাহ তাআলার কাছে এইভাবে মুনাজাত দিছে, হর গরে দেন কে তু তৈয়ার হায়, हर गिरे देने के तू तैयार हाय, जो न मांगे उससे तू बेजार हाय।
নামাজ শেষ হলো, ভাবলেন বের হবেন, কিন্তু দেখলেন বাদশাহ আলমগীর আল্লাহ তাআলার কাছে এইভাবে মোনাজাত দিছে,
या इलाही मुझको मुझसे दूर कर, ताकि देखो मुझ में तुझसे एक नज़र। सुन मेरी मौला मेरी फरियाद को, सुन मेरी मौला मेरी फरियाद को, आ मेरी मौला मेरी इमदाद को। ऐ इलाहल आलमीन ऐ बेनियाज़, दीन दुनिया में हमारे कारसाज़। এইভাবে যখন বাদশাহ আলমগীর আল্লাহ তাআলার কাছে হাউমাউ করে কাঁদে, বলে, ও আসমান আর জমিনের মালিক, ও চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের মালিক, আমি দুনিয়ার বাদশাহ, মানুষ আমার কাছে হাত পাতে, আমার কাছে অনেক কিছু চায়। আয় রাব্বে করিম, আমার কাছে কিছু বলতে কিছু নাই, আমি তোমার দরবারে আসছি, আমার জনগণ আমার কাছে চায়, আমি কোত্থেকে দিব? আয় আল্লাহ, তোমার কাছে হাত বাড়াইছি, তুমি আমাকে আমার যত জরুরত আছে, আমার রাজ্যের প্রজাদের যা কিছুর প্রয়োজন আছে কুদরতিভাবে ব্যবস্থা কইরা দাও।
এইভাবে যখন বাদশাহ আলমগীর আল্লাহ তাআলার কাছে কান্না করে, বাহির থেকে ফকিরও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে বাদশাহ কি করে।
এইভাবে যখন বাদশাহ আলমগীর আল্লাহ তাআলার কাছে কান্না করে, বাহির থেকে ফকিরও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে বাদশা কি করে।
ফকির মুনাজাত শেষ হওয়ার পর বাদশার কাছে আর যায় না।
ফকির মুনাজাত শেষ হওয়ার পর বাদশার কাছে আর যায় না।
ফকির পিছন দিকে ফিরে চলে যাচ্ছে বাড়ির দিকে।
ফকির পিছন দিকে ফিরে চলে যাচ্ছে বাড়ির দিকে।
বাদশাহ আলমগীর বলল, ও ভাই, তুমি এখানে আসছো, কি জন্য আসছো?
বাদশাহ আলমগীর বলল, ও ভাই, তুমি এখানে আসছো, কি জন্য আসছো?
বলে, বাদশাহ আমি আপনার কাছে আসছিলাম।
বলে, বাদশাহ আমি আপনার কাছে আসছিলাম।
বলে, কি জন্য আসছো বলো?
বলে, কি জন্য আসছো বলো?
বলে, এখন আর বলার জরুরত নাই।
বলে, এখন আর বলার জরুরত নাই।
বলে, কেন জরুরত নাই?
বলে, কেন জরুরত নাই?
বলে, আপনি যার কাছে চান, আমি তো ভাবছি আপনি মানুষকে দান করেন, এখন দেখি আপনি আরেকজনের দরবারের ভিখারি, সুতরাং আমি আপনার কাছে আর এক টাকাও চাইব না, আমি আপনার কাছে আর সাহায্য চাইব না।
বলে, আপনি যার কাছে চান, আমি তো ভাবছি আপনি মানুষকে দান করেন, এখন দেখি আপনি আরেকজনের দরবারের ভিখারি, সুতরাং আমি আপনার কাছে আর এক টাকাও চাইব না, আমি আপনার কাছে আর সাহায্য চাইব না।
আপনি যার কাছে চান তার কাছে যাইতে উকিল ধরা লাগে না, তার কাছে যাইতে দালাল ধরা লাগে না, সুতরাং আপনি যার কাছে চায়া চায়া বাদশা হন আর আমাদেরকে দেন, আমি তার কাছে সরাসরি চাইব।
আপনি যার কাছে চান তার কাছে যাইতে উকিল ধরা লাগে না, তার কাছে যাইতে দালাল ধরা লাগে না। সুতরাং আপনি যার কাছে চায়া চায়া বাদশা হন আর আমাদেরকে দেন, আমি তার কাছে সরাসরি চাইব।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
বলল, বাদশাহ আপনি তো আরেকজনের দরবারের ভিখারি, আপনি আমাকে কি দিবেন?
আপনি তো আরেকজনের দরবারের ভিখারি, আপনি আমাকে কি দিবেন?
তো আমি আপনার কাছে কেন চাইব?
তো আমি আপনার কাছে কেন চাইবো?
আমি সরাসরি তার কাছেই চাইব।
আমি সরাসরি তার কাছেই চাইবো।
তিনি কে?
তিনি কে?
বলেন তিনি কে?
বলেন তিনি কে?
এখন সেই আল্লাহকে ভুলে সব বাদ দিয়া আল্লাহ ঘরে বলে নি খাওয়াইব
এখন সেই আল্লাহকে ভুলে সব বাদ দিয়া আল্লাহ ঘরে বলেনি খাওয়াইব
না।
না।
এজন্য আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে হবে।
এজন্য আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে হবে।
কোরআনে কারিমে এসেছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, বলে মুমিন তো তারা, তাদের সামনে যখন আল্লাহ তাআলার নাম নেওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয়টা কম্পমান হয়ে যায়।
কোরআনে কারিমে এসেছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, বলে মুমিন তো তারা, তাদের সামনে যখন আল্লাহ তাআলার নাম নেওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয়টা কম্পমান হয়ে যায়।
ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, তাদের সামনে যখন কালামে পাকের তেলাওয়াত হয় তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়।
ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, তাদের সামনে যখন কালামে পাকের তেলাওয়াত হয় তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা তাদের রবের উপর তখন ভরসা করে।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা তাদের রবের উপর তখন ভরসা করে।
তাহলে আমাদেরকে ভরসা করতে হবে কার উপরে?
তাহলে আমাদেরকে ভরসা করতে হবে কার উপরে?
চাইতে হবে কার কাছে?
চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে চাই না।
কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে চাই না।
আমরা এখন অনেকে চিন্তা করি, বছরে একটা শবে বরাত, রাত্রেবেলা যদি আমরা ইবাদত করতে পারি, পুরা বছরের মোটামুটি একটা চালান পুঁজির ব্যবস্থা হয়ে যায়।
আমরা এখন অনেকে চিন্তা করি, বছরে একটা শবে বরাত রাত্রেবেলা যদি আমরা ইবাদত করতে পারি, পুরা বছরের মোটামুটি একটা চালান পুঁজির ব্যবস্থা হয়ে যায়।
সারা বছর নামাজ পড়লে আর কি দরকার?
সারা বছর নামাজ পড়লে আর কি দরকার?
কোনো নামাজের দরকার নাই।
কোনো নামাজের দরকার নাই।
শবে বরাত আর একটা শবে কদর পাইলে তো শাস্তি, পুরা হায়াতের মধ্যে আর ইবাদতের দরকার নাই।
শবে বরাত আর একটা শবে কদর পাইলে তো শান্তি, পুরা হায়াতের মধ্যে আর ইবাদতের দরকার নাই।
বলেন না না আউযুবিল্লাহ।
বলেন না না আউযুবিল্লাহ।
অনেকে আছে শবে বরাতের রাত্রে টুপির দোকান পুরা খালি, আতরের দোকান, ওরে মারে মা, হেরে আতর দেয়, হেরে আতর দেয়, এভাবে মুছে, আরে আইয়েন আইয়েন আইয়েন, ঘরের মধ্যে মিষ্টি মুখের ব্যবস্থা করে আছে না নাই?
অনেকে আছে শবে বরাতের রাত্রে টুপির দোকান পুরা খালি, আতরের দোকান, ওরে মারে মা, এভাবে মুছে, আরে আইয়েন আইয়েন আইয়েন, ঘরের মধ্যে মিষ্টি মুখের ব্যবস্থা করে আছে না নাই?
কিন্তু আমলের ন্যূনতম খবর নাই।
কিন্তু আমলের ন্যূনতম খবর নাই।
এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি থেকে নকল করে বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের মধ্যবর্তী রজনী আসবে, ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রিবেলায় জাগরণ করো, ওয়াসুমু নাহারাহা, দিনের বেলায় রোজা রাখো, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া।
এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি থেকে নকল করে বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের মধ্যবর্তী রজনী আসবে, ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রিবেলায় জাগরণ করো, ওয়াসুমু নাহারাহা, দিনের বেলায় রোজা রাখো, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া।
যখন দিনের বেলার সূর্য অস্ত যায়, মাগরিব আসে, মাগরিবের পর থেকে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন, এসে বলে, বান্দা কে আছো গুনাহগার, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করো, ক্ষমা চাও, আমি আল্লাহ মাফ করে দেব।
যখন দিনের বেলার সূর্য অস্ত যায়, মাগরিব আসে, মাগরিবের পর থেকে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন, এসে বলে, বান্দা কে আছো গুনাহগার, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করো, ক্ষমা চাও, আমি আল্লাহ মাফ করে দেব।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আলা মুস্তাগফিরিন ফাগফির আলাহ, আলা মুস্তারজিকিন ফারযুকাহ, কে আছো অভাবী, রিজিকের প্রয়োজন, আমি আল্লাহ তাআলার কাছে চাও।
আলা মুস্তাগফিরিন ফাগফির লাহ, আলা মুস্তারজিকিন ফারযুকাহ। কে আছো অভাবী, রিজিকের প্রয়োজন, আমি আল্লাহ তাআলার কাছে চাই।
ফাওয়াফিআহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর, এইভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত অনবরত দেওয়ার জন্য ডাকতে থাকে, কিন্তু আমরা চায়া নিতে পারি না।
আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। এইভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত অনবরত দেওয়ার জন্য ডাকতে থাকে, আমরা চায়া নিতে পারি না।
এখন শবে বরাতের রাতের কাজ কি?
এখন শবে বরাতের রাতের কাজ কি?
রাত্রে যখন জাগরণ করবেন কাজটা কি?
রাত্রে যখন জাগরণ করবেন কাজটা কি?
বেশি বেশি নফল নামাজ।
বেশি বেশি নফল নামাজ।
বলেন বেশি বেশি নফল নামাজ।
বলেন বেশি বেশি নফল নামাজ।
আফজালুল ইবাদতি তিলাওয়াতিল কোরআন, সবচাইতে উত্তম ইবাদত হলো কোরআনে কারীমের তিলাওয়াত, নফল ইবাদতের মধ্যে।
আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, সবচাইতে উত্তম ইবাদত হলো কোরআনে কারীমের তিলাওয়াত, নফল ইবাদতের মধ্যে।
তাহলে কি করা?
তাহলে কি করা?
এই রাত্রে যেহেতু আপনি আমি জাগ্রত থাকব, কোরআনে কারীমের তিলাওয়াত বেশি বেশি করা পারা যাবে তো ইনশাআল্লাহ।
এই রাত্রে যেহেতু আপনি আমি জাগ্রত থাকবো, কোরআনে কারীমের তিলাওয়াত বেশি বেশি করা পারা যাবে তো ইনশাআল্লাহ।
এরপরে আমরা আল্লাহ তাআলার ওই যে ওয়াজিলাত কুলুবুহুম ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ তাআলাকে আমরা ডাকবো, এমনভাবে ডাকবো মনে হয় আমি আল্লাহ তাআলাকে ডাকতেছি, আমার ডাকে আমার মাওলা সাড়া দিতেছে।
এরপরে আমরা আল্লাহ তাআলার ওই যে ওয়াজিলাত কুলুবুহুম ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ তাআলাকে আমরা ডাকবো, এমনভাবে ডাকবো মনে হয় আমি আল্লাহ তাআলাকে ডাকতেছি, আমার ডাকে আমার মাওলা সাড়া দিতেছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
হাদিস শরীফে এসেছে,
হাদিস শরীফে এসেছে,
আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুনু মাজনুন, তোমরা আল্লাহ তাআলাকে এমনভাবে ডাকো, আকসিরু যিকরাল্লাহ, এমন বেশি বেশি ডাকো, হাত্তা ইয়াকুনু মাজনুন, মানুষ তোমাদেরকে দেখলে যাতে বলে এই লোকটা পাগল হয়ে গেছে।
তোমরা আল্লাহ তাআলাকে এমনভাবে ডাকো, আকসিরু যিকরাল্লাহ, এমন বেশি বেশি ডাকো, হাত্তা ইয়াকুনু মাজনুন, মানুষ তোমাদেরকে দেখলে যাতে বলে এই লোকটা পাগল হয়ে গেছে।
কি হয়ে গেছে?
কি হয়ে গেছে?
এখন বলেন, যে ব্যক্তি সারাদিন টাকা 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 টাকা, বাড়ি বাড়ি, গাড়ি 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 বলতে থাকে, সে কি বাড়ির পাগল, গাড়ির পাগল, টাকার পাগল?
এখন বলেন, যে ব্যক্তি সারাদিন টাকা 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 টাকা, বাড়ি বাড়ি, গাড়ি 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 বলতে থাকে, সে কি বাড়ির পাগল, গাড়ির পাগল, টাকার পাগল।
আর যে ব্যক্তি আর একটু আগায়া নারীর আশকে, নারীর ভালোবাসায় মাতোয়ারা হয়ে গেছে, তো সারাদিন সে কি কয়?
আর যে ব্যক্তি আর একটু আগায়া নারীর ইশকে, নারীর ভালোবাসায় মাতোয়ারা হয়ে গেছে, তো সারাদিন সে কি কয়?
নারী নারী নারী।
নারী নারী নারী।
ঠিক না ভাই ঠিক?
ঠিক না ভাই ঠিক?
তো সে কার পাগল?
তো সে কার পাগল?
নারীর পাগল।
নারীর পাগল।
তাহলে কেউ আছে বাড়ির পাগল, কেউ আছে গাড়ির পাগল, কেউ আছে নারীর পাগল, কেউ আছে সম্পদের পাগল।
তাহলে কেউ আছে বাড়ির পাগল, কেউ আছে গাড়ির পাগল, কেউ আছে নারীর পাগল, কেউ আছে সম্পদের পাগল।
আর আল্লাহ তাআলার জমিনে এমন কিছু বান্দা আছে, তারা হাঁটতে চলতে ফিরতে সদা সর্বদা বলতে থাকে আল্লাহ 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 আল্লাহ।
আর আল্লাহ তাআলার জমিনে এমন কিছু বান্দা আছে, তারা হাঁটতে চলতে ফিরতে সদা সর্বদা বলতে থাকে আল্লাহ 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 আল্লাহ।
বলেন, এরা কার পাগল?
বলেন, এরা কার পাগল?
কার পাগল?
কার পাগল?
এখন আপনি আমি কার পাগল হব?
এখন আপনি আমি কার পাগল হব?
কার পাগল?
কার পাগল?
মন থেকে বলছে, যখন কেউ কারো প্রেমে পাগল হয়ে যায়, তো আমার প্রেমিকা কি বলছে এটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য মানুষ অস্থির আর পেরেশান হয়ে যায়।
মন থেকে বলছে, যখন কেউ কারো প্রেমে পাগল হয়ে যায়, তো আমার প্রেমিকা কি বলছে এটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য মানুষ অস্থির আর পেরেশান হয়ে যায়।
কেউ যদি কাউকে ভালোবাসে, সে যদি একটা জিনিস চায়, টাকা না থাকলেও ধার করেও সেটা ব্যবস্থা করে দেয়, করে কি করে না?
কেউ যদি কাউকে ভালোবাসে, সে যদি একটা জিনিস চায়, টাকা না থাকলেও ধার করেও সেটা ব্যবস্থা করে দেয়, করে কি করে না?
কিন্তু আমি আর আপনি,
কিন্তু আমি আর আপনি
আমরা আল্লাহ তাআলার এমন বান্দাই হয়েছি
আমরা আল্লাহ তাআলার এমন বান্দাই হয়েছি
যা আমরা আল্লাহ তাআলার আসলে প্রেমে পাগল হতে পারি নাই।
যে আমরা আল্লাহ তাআলার আসলে প্রেমে পাগল হতে পারি না।
যদি আমরা আল্লাহ তাআলার প্রেমে পাগল হইতাম, তাহলে আল্লাহ তাআলার ঘর কি?
যদি আমরা আল্লাহ তাআলার প্রেমে পাগল হইতাম, তাহলে আল্লাহ তাআলার ঘর কি?
মা কথা কয় না, আল্লাহ তাআলার ঘরের নাম কি?
আল্লাহ তাআলার ঘরের নাম কি?
এখন আল্লাহ তাআলার ঘরে যদি একটা জিনিসের প্রয়োজন হয়, আচ্ছা আমি যাকে ভালোবাসি তার যদি ঘরের মধ্যে একটা জিনিসের প্রয়োজন হয়, আমি সেটা ব্যবস্থা করতে পারলে আমার হৃদয়টা প্রশান্তি লাভ করে কি করে না?
এখন আল্লাহ তাআলার ঘরে যদি একটা জিনিসের প্রয়োজন হয়, আচ্ছা আমি যাকে ভালোবাসি তার যদি ঘরের মধ্যে একটা জিনিসের প্রয়োজন হয়, আমি সেটা ব্যবস্থা করতে পারলে আমার হৃদয়টা প্রশান্তি লাভ করে কি করে?
আর আমি যদি আল্লাহ তাআলাকে ভালোবাসি, তো আল্লাহ তাআলার ঘরের নাম কি?
আর আমি যদি আল্লাহ তাআলাকে ভালোবাসি, আল্লাহ তাআলার ঘরের নাম কি?
মসজিদ। তাহলে মসজিদের একটা জিনিসের জরুরত হলে, প্রয়োজন হলে এটা ব্যবস্থা করার দায়িত্ব কার?
মসজিদ। তাহলে মসজিদের একটা জিনিসের জরুরত হলে, প্রয়োজন হলে এটা ব্যবস্থা করার দায়িত্ব কার?
সবার। এখন আমরা সবাই কার বান্দা?
সবার। এখন আমরা সবাই কার বান্দা?
আল্লাহর বান্দা।
আল্লাহর বান্দা।
আমাদের মতো অনেক মানুষ দোকানে পাটে, রাস্তাঘাটে, খেতে খামারে শুক্রবার দিনেও কাজ করতেছে, কিন্তু আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বিদায় আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে নিয়ে আসছেন।
আমাদের মতো অনেক মানুষ দোকানে পাটে, রাস্তাঘাটে, খেতে খামারে শুক্রবার দিনেও কাজ করতেছে, কিন্তু আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বিদায় আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে নিয়ে আসছেন।
এজন্য বলেন আলহামদুলিল্লাহ।
এজন্য বলেন আলহামদুলিল্লাহ।
এবং এমন একটা মুহূর্তে এনেছেন যেই মুহূর্তে আল্লাহ তাআলার ঘরের একটা জিনিসের প্রয়োজন হয়েছে, আমাদেরকে আপনাদেরকে ব্যবস্থা করতে হবে।
এবং এমন একটা মুহূর্তে এনেছেন যেই মুহূর্তে আল্লাহ তাআলার ঘরের একটা জিনিসের প্রয়োজন হয়েছে, আমাদেরকে আপনাদেরকে ব্যবস্থা করতে হবে।
ব্যবস্থা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ব্যবস্থা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
হাদিস শরীফে এসেছে,
হাদিস শরীফে এসেছে,
ইযা মাতাল ইনসান,
ইযা মাতাল ইনসান,
মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, ইন কতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন,
মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন,
মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়
মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়
তাদের তিনটি জিনিস জারি থাকে।
তাদের তিনটি জিনিস জারি থাকে।
বলেন কয়টি জিনিস?
বলেন কয়টি জিনিস?
ইল্লা মিন সাদাকাতিন জারিয়া
ইল্লা মিন সাদাকাতিন জারিয়া
আও ইলমিন ইনতাফাউ, দুই নম্বরে ইলমে নাফি, উপকারী ইলম, তিন নম্বরে আও ওয়ালিদিন সালিহা, তিন নম্বরে হলো নেক সন্তান।
আও ইলমিন ইনতাফাউ, দুই নম্বরে ইলমে নাফি, উপকারী ইলম, তিন নম্বরে আও ওয়ালিদিন সালিহা, তিন নম্বরে হলো নেক সন্তান।
তাহলে বলেন আমরা সকলে কি মরণশীল কি মরণশীল না?
তাহলে বলেন আমরা সকলে কি মরণশীল কি মরণশীল না?
আমাদের প্রত্যেককে কি মরতে হবে কি হবে না?
আমাদের প্রত্যেককে কি মরতে হবে কি হবে না?
সবাই আওয়াজ দেন, মরতে হবে।
সবাই আওয়াজ দেন, মরতে হবে।
সবাই এ ব্যাপারে একমত?
সবাই এ ব্যাপারে একমত?
আমাদেরকে মরতে হবে।
আমাদেরকে মরতে হবে।
আপনি যে বললেও ঠিক, না বললেও ঠিক, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
আপনি যে বললেও ঠিক, না বললেও ঠিক, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
সুম্মা ইলাইনা তুরজাউন, এবং আল্লাহ তাআলার কাছেই ফিরে যেতে হবে।
সুম্মা ইলাইনা তুরজাউন, এবং আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে।
ভাই, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াতে কেউ চাইলেও থাকতে পারবে না। আল্লাহু আকবার কবীরা। কোরআনে কারীমে এসেছে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, কখনো ভয়ভীতির দ্বারা, কখনো ক্ষুধার যন্ত্রণার দ্বারা, কখনো তোমাদের নোকসানের দ্বারা, কখনো তোমাদের ফল ফসলের ক্ষতির দ্বারা। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, আমি তোমাদেরকে ক্ষতির মধ্যে ফেলে দিব। ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন আল্লাহ তাআলার বান্দারা বিপদে পড়ে যায়, তারা আহ উহ বলে কোনো শব্দ করে না, তারা কোনো অভিযোগ করে না, তারা বলে ইন্না লিল্লাহি, আমি আমার আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি আমার আল্লাহ তাআলার কাছেই ফিরে যেতে হবে। ভাই, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াতে কেউ চাইলেও থাকতে পারবে না। এই দুনিয়ার মধ্যে কত বড় বড় রাজা আর বাদশারা এসেছিল, এই দুনিয়ার মধ্যে তারা থাকতেও চেয়েছিল। কুমিল্লার ময়নামতিতে গেলে দেখা যায় কত বড় বড় রাজাদের বাড়ি প্রাসাদগুলো পড়ে আছে। कैसे कैसे ताजदारा बादशाह चल गई, ओ खजाना बालाखाना शान शौकत क्या हुई। দোস্ত আহবাব, রাজা আর বাদশারা তাদের প্রাসাদ বানিয়েছিল, তারা দুনিয়া থেকে চলে গেছে। কুমিল্লার ময়নামতিতে তাদের রাজবাড়ি আর ঢাকার সদরঘাটের ওই পারে আহসান মঞ্জিল আছে না নাই? कैसे कैसे खूबसूरत रानिया शाहजादिया, तन बदन सब गल गई है शक्ल सूरत क्या हुई। কত সুন্দর সুন্দর রূপ লাবণ্যওয়ালা মেয়েরা তাদের রূপ লাবণ্য আর অহংকার দেখিয়ে রাস্তার মধ্যে হাঁটতো আর বলতো আমাকে কত সুন্দর দেখা যায়। আল্লাহু আকবার, তাকেও মৃত্যুবরণ করতে হবে। আর কবরের মধ্যে পুরা চেহারা ফসিনা ফসিনা হয়ে যাবে, তার চেহারা থাকবে না, তার হাত আর হাত থাকবে না, তার পা আর পা থাকবে না, তার রেশমি কালো চুলগুলো আর চুলগুলো থাকবে না, সব কিছু মাটি রেজা রেজা করে ফেলবে। তন বদন সবে গল গই হ্যায় শকল সুরত ক্যা হুই। এটা কি শুধু ওই মেয়ের জন্য না, আমাদের জন্যও? এই জন্য আমাদেরকে দুনিয়াতে থেকে আখিরাতের প্রস্তুতি নিতে হবে। আমরা দুনিয়ার মধ্যে অনেক সহায় সম্পত্তি রেখে যাই, কিন্তু আমাদের সন্তানরা যখন এটার মালিক হয়ে যায়, ওয়ারিস হয়ে যায়, তখন বাবার জন্য বছরে দায় সারা একটা মিলাদ পড়ায়, আর মৃত্যুর পরে একেবারে লাশ সামনে রেখে কেউ রাগটাগ করেন না, কেউ রাগটাগ করেন না।
কেউ রাগটাগ করেন না, রাগটাগ করেন না।
আমাদের বিভিন্ন কার্যক্রম থাকে, ঘরে ঘরে যায় দাওয়াত দিতে পারতাম না।
আমাদের বিভিন্ন কার্যক্রম থাকে, ঘরে ঘরে যায় দাওয়াত দিতে পারতাম, সবাই উনি মারা গেছে শুক্রবার, আগামী সোমবার সকালবেলা আপনারা সবাই আয়া ঠিক না ব্যাটি?
সবাই শোনেন, উনি মারা গেছে শুক্রবারে, আগামী সোমবার সকালবেলা আপনারা সবাই আয়া পড়বেন, ঠিক না ব্যাটি? মাগো, এই মাত্র হেরে কবরস্থ এখনো করে নাই, জানাজাও হয় নাই, এলান দিতে আছে।
এই মাত্র হেরে কবর এখনো করে নাই, জানাজাও হয় নাই, এলান দিতে আছে।
এই সবাই শুনছেন নি?
এই সবাই শুনছেন নি?
বারবার কিন্তু যাইতে পারতাম না।
বারবার কিন্তু যাইতে পারতাম না।
শুনছেন নি সবাই?
শুনছেন নি সবাই?
কয় কি কয় না বলেন?
কয় কি কয় না বলেন।
এরপর গরু একটা খাওয়ায়া মাশাআল্লাহ বাপের পুলসিরাত পার করে দেয়।
এরপর গরু একটা খাওয়ায়া মাশাআল্লাহ বাপের পার করে দেয়।
এভাবে কি সম্ভব?
এভাবে কি সম্ভব?
সম্ভব না।
সম্ভব না।
এজন্য আমাদেরকে কি করতে হবে?
এজন্য আমাদেরকে কি করতে হবে?
সদকায়ে জারিয়ামূলক কাজ করতে হবে।
সদকায়ে জারিয়ামূলক কাজ করতে হবে।
এক নম্বরে কি?
এক নম্বরে কি?
ধরেন মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, তারপরে ছায়াদার বৃক্ষ, এভাবে আরও অনেক কিছু আছে যেগুলো আমরা করলে মৃত্যুর পরে যদি কোনো মানুষ গাছের নিচে ছায়াতে বসে আলহামদুলিল্লাহ বলে, এই আলহামদুলিল্লাহর সওয়াব আপনার আমলনামায় যেতে থাকবে।
ধরেন মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, তারপরে ছায়াদার বৃক্ষ, এভাবে আরো অনেক কিছু আছে যেগুলো আমরা করলে মৃত্যুর পরে যদি কোনো মানুষ গাছের নিচে ছায়াতে বসে আলহামদুলিল্লাহ বলে, এই আলহামদুলিল্লাহ সওয়াব আপনার আমলনামায় যেতে থাকবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আপনি একটা মসজিদ করলেন, তো মসজিদের মধ্যে মুসল্লিরা নামাজ পড়ে, যতটা সেজদা, যতটা রুকু, যতবার আল্লাহ তাআলার কাছে মুনাজাত করবে, যারা এই মসজিদ প্রতিষ্ঠা করেছেন, যারা এই মসজিদে খেদমত করতেছেন, প্রত্যেকের আমল নামায় সাদকায়ে জারিয়ার সওয়াব যেতে থাকবে।
আপনি একটা মসজিদ করলেন, তো মসজিদের মধ্যে মুসল্লিরা নামাজ পড়ে, যতটা সেজদা, যতটা রুকু, যতবার আল্লাহ তাআলার মুনাজাত করবে, যারা এই মসজিদ প্রতিষ্ঠা করেছেন, যারা এই মসজিদে খেদমত করতেছেন, প্রত্যেকের আমল নামায় সাদকায়ে জারিয়ার সওয়াব যেতে থাকবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ধরেন মসজিদের মাইক নষ্ট হয়ে গেছে, এটা দিয়ে আমরা আজান দেই, কি দেই বলেন?
ধরেন মসজিদের মাইক নষ্ট হয়ে গেছে, এটা দিয়ে আমরা আজান দেই, কি দেই বলেন?
তো আমরা যখন বলি হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, এখন এই আওয়াজটা যদি মানুষ না শুনে মসজিদে আসতে পারবে?
আমরা যখন বলি হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, এই আওয়াজটা যদি মানুষ না শুনে মসজিদে আসতে পারবে?
আমাদের তো আরবি মাসের কয় তারিখ সেটাই বলতে পারি না, আর নামাজ তো আলহামদুলিল্লাহ সপ্তাহে এক ওয়াক্ত পরে জুমার দিন, আবার কেউ আছে বছরে দুই ওয়াক্ত পরে দুই ঈদের নামাজ।
আমাদের তো আরবি মাসের কয় তারিখ সেটাই বলতে পারি না। নামাজ তো আলহামদুলিল্লাহ সপ্তাহে এক ওয়াক্ত পড়ে জুমার দিন, আবার কেউ আছে বছরে দুই ওয়াক্ত পড়ে দুই ঈদের নামাজ।
এরকম পাপিষ্ট আঙ্গাল বাঙ্গাল আছে না নাই?
এরকম আঙ্গাল বাঙ্গাল আছে না নাই?
আর হ্যাঁ, কেমনে কেউ জোহরের নামাজ কতক্ষণে, আসরের নামাজ কতক্ষণে?
আর হ্যাঁ, কেমন জোহরের নামাজ কতক্ষণে, আসরের নামাজ কতক্ষণে?
তো এই মাইক থাকলে, মাইক দিয়ে যখন আজান দেয় তখন বলে ও মসজিদ থেকে সিয়াম হুজুরে আজান দিছে, মসজিদে আমাদেরকে যেতে হবে।
এই মাইক থাকলে মাইক দিয়ে যখন আজান দেয় তখন বলে ও মসজিদ থেকে সিয়াম হুজুরে আজান দিছে, মসজিদে আমাদের জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? কিছুদিন পূর্বে আপনাদের মসজিদের মাইক নষ্ট হয়ে গিয়েছিল।
কিছুদিন পূর্বে আপনাদের মসজিদে মাইক নষ্ট হয়ে গিয়েছিল,
তো এটাকে সংস্কার করতে গিয়ে প্রায় 15-16 হাজার টাকা খরচ হয়েছে।
এটাকে সংস্কার করতে গিয়ে প্রায় 15-16 হাজার টাকা খরচ হয়েছে।
কত হাজার?
কত হাজার?
25,000 টাকা।
25,000 টাকা।
এখন এই টাকাটা কোত্থেকে দিবে?
এই টাকাটা কোত্থেকে দিবে?
মসজিদের মালিক কে?
মসজিদের মালিক কে বলেন কি?
বলেন কি? আল্লাহকে আসমান থেকে সরাসরি বস্তা নাজিল করবে?
আল্লাহকে আসমান থেকে সরাসরি বস্তা নাজিল করবে?
তাহলে আমরা কার বান্দা?
তাহলে আমরা কার বান্দা?
আল্লাহর বান্দা। তো এখন এই মসজিদের জরুরত মিটানো কার দায়িত্ব?
আল্লাহর বান্দা। এখন এই মসজিদের জরুরত মেটানো কার দায়িত্ব?
আল্লাহ তাআলার বান্দাদের দায়িত্ব।
আল্লাহ তাআলার বান্দাদের দায়িত্ব।
আমি নারে তাকবীরও জোরে কইতাম না, মা গো মা কয়ে সিক্রও দিতাম না।
আমি নারে তাকবীর জোরে কইতাম না, মা গো মা কয়ে স্বীকৃতি দিতাম না।
কারা কারা আমরা আল্লাহ তাআলার বান্দা একটু হাত তোলা দেখাই।
কারা কারা আমরা আল্লাহ তাআলার বান্দা একটু হাত তোলা দেখাই।
আমরা সবাই কার বান্দা?
আমরা সবাই কার বান্দা?
তাহলে আল্লাহ তাআলার ঘরের জরুরত প্রয়োজন মিটানোর দায়িত্ব কাদের?
আল্লাহ তাআলার ঘরের জরুরত মেটানোর দায়িত্ব কাদের?
আমাদের।
আমাদের।
ফটাফট অনেকের বাবা, অনেকের মা, অনেকের আত্মীয় স্বজন, আপন আপনজন।
ফটাফট অনেকের বাবা, অনেকের মা, অনেকের আত্মীয় স্বজন, আপন আপন আমরা অনেককে কবরে রেখে আসছি, তাদের সহায় সম্পত্তি আমরা ভোগ করতেছি।
আমরা অনেককে কবরে রেখে আসছি, তাদের সহায় সম্পত্তি আমরা ভোগ করতেছি। আমি যদি আপনি যদি মানুষ না হইয়া অন্য কিছু হতাম, আমরা কবরের কি অবস্থা দেখতে পেতাম, কবরের কি হালত সেটা আমরা বুঝতে পারতাম।
আমি যদি আপনি যদি মানুষ না হইয়া অন্য কিছু হতাম, আমরা কবরের কি অবস্থা দেখতে পেতাম, কবরের কি হালত সেটা আমরা বুঝতে পারতাম।
আমার আব্বাকে কি শাস্তি দেওয়া হচ্ছে, আমার আম্মাকে কি শাস্তি দেওয়া হচ্ছে, আমার আত্মীয় স্বজন কি অবস্থায় আছে, আমি যদি সচক্ষে দেখতাম আমি আপনি বসে থাকতাম না।
আমার আব্বাকে কি শাস্তি দেওয়া হচ্ছে, আমার আম্মাকে কি শাস্তি দেওয়া হচ্ছে, আমার আত্মীয় স্বজন কি অবস্থায় আছে, আমি যদি সচক্ষে দেখতাম আমি আপনি বসে থাকতাম না।
এজন্য ভাই কে আছেন যে আমি হুজুর, আমার আব্বা চলে গেছে, আমার আব্বার সহায় সম্পত্তি আমি ভোগ করতেছি, এই মসজিদের জরুরত প্রয়োজনের এই মাইকের জন্য আমি হুজুর 2000 টাকা দিব, কে আছেন?
এজন্য ভাই কে আছেন যে আমি হুজুর, আমার আব্বা চলে গেছে, আমার আব্বার সহায় সম্পত্তি আমি ভোগ করতেছি, এই মসজিদের জরুরত প্রয়োজনের এই মাইকের জন্য আমি হুজুর 2000 টাকা দিব।
আপনি আস্তে আস্তে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
কে আছেন? আপনি আস্তে আস্তে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
কে আছেন যে আমি হুজুর ইনশাআল্লাহ আল্লাহ তাআলার এই ঘরের জন্য 2000 টাকা দিব, কে আছেন?
কে আছেন যে আমি হুজুর ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ঘরের জন্য 2000 টাকা দিব। কে আছেন?
একটু আওয়াজ দেন।
একটু আওয়াজ দেন।
নামটা
নামটা
সকলে বলি মাশাআল্লাহ।
সকলে বলি মাশাআল্লাহ।
আমাদের জনাব কবির সাহেবের সন্তান, ওনার আব্বার নেক হায়াত কামনায় এই মসজিদের জন্য 2000 টাকা।
আমাদের জনাব কবির সাহেবের সন্তান, ওনার আব্বার নেক হায়াত কামনায় এই মসজিদের জন্য 2000 টাকা।
সকলে বলি মারহাবা।
সকলে বলি মারহাবা।
টাকা দেন না, জোরে একটু উৎসাহ দিতে পারে না, সকলে বলেন মারহাবা।
টাকা দেন না, জোরে একটু উৎসাহ দিতে পারে না, সকলে বলেন মারহাবা।
আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা ওনাদের বংশে যারা কবরস্থ হয়েছে সকলের কবরটাকে নূরে মুনাওয়ার করে দেন, আমিন।
আল্লাহ তাআলা ওনাদের বংশে যারা কবরস্থ হয়েছে সকলের কবরটাকে নূরে মুনাওয়ার করে দেন, আমিন।
2 নম্বরে কে আছেন?
2 নম্বরে কে আছেন?
আচ্ছা, আমাদের তাজুল ইসলাম সাহেব, উনি 1000 টাকা, সকলে বলি মারহাবা।
আচ্ছা, আমাদের তাজুল ইসলাম সাহেব, উনি 1000 টাকা। সকলে বলি মারহাবা।
আল্লাহ তাআলা তিনার বংশে যারা কবরস্থ হয়েছেন সকলের কবরের আযাবকে মাফ করে দেন।
আল্লাহ তাআলা তিনার বংশে যারা কবরস্থ হয়েছেন সকলের কবরের আযাবকে মাফ করে দেন।
আল্লাহ তাআলা বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন, সকলে বলেন আমিন।
আমাদের জনাব শাহজালাল ভাই 1000 টাকা, আল্লাহ তাআলা তিনার দানকে কবুল করেন, সকলে বলেন আমিন।
আমাদের জনাব শাহজালাল ভাই 1000 টাকা, আল্লাহ তাআলা তিনার দানকে কবুল করেন, সকলে বলেন আমিন।
শোনেন, আমরা আমিন কই না অনেকে।
শুনেন, আমিন কই না অনেকে।
তো এক জায়গায় আমাদের এক হুজুর কাছে ওয়াজ করতে, তো যাওয়ার পরে শোনেন, এই যে আমরা একটু সময় ক্ষেপণ করতেছি, এটা কিন্তু মসজিদের জন্য।
এক জায়গায় আমাদের এক হুজুর কাছে ওয়াজ করতে যাওয়ার পরে শোনেন, এই যে আমরা একটু সময় সেটা কিন্তু মসজিদের জন্য।
তো সবাই রে বলতেছে, আল্লাহ আপনি সবাই রে নামাজি বানায়া দেন, আল্লাহ সবাইকে তাহাজ্জুদ গুজার হিসাবে কবুল করেন।
সবাই রে বলতেছে, আল্লাহ আপনি সবাই রে নামাজি বানায়া দেন, আল্লাহ সবাইকে তাহাজ্জুদ গুজার হিসেবে কবুল করেন।
নুরানি মক্তবের আমাদের মাদ্রাসার ছাত্ররা এরা কইতেছে আমিন আমিন আমিন, পুরো মাঠটারে ফাটাইয়া লাইতেছে আমিন আমিন কইয়া।
নুরানি মক্তবের আমাদের মাদ্রাসার ছাত্ররা এরা কইতেছে পুরো মাঠটারে ফাটাইয়া লাইতেছে আমিন আমিন কইয়া।
একটা মানুষ জোরে আমিন কয় না।
একটা মানুষ আমিন কয় না।
হুজুরে দোয়াটা ঘুরে দিয়া কয়, আল্লাহ আপনি সবাইরে গুলশান, বনানী, মতিঝিলের মতো বড় বড় বিল্ডিং এর মালিক বানায় দেন।
দোয়াটা ঘুরে দিয়া কয়, আল্লাহ আপনি সবাই গুলশান, বনানী, মতিঝিলের মতো বড় বড় বিল্ডিং এর মালিক বানায়।
এখন যে বেটা প্রস্রাব করতে গেছি টিস্যুটা লইয়া কয় আমিন আমিন আমিন।
যে বেটা প্রস্তাব টিস্যুটা লইয়া আমিন আমিন।
কেন এটা করছে? এটা আপনাদের আল্লাহ তাআলার কাছে বলতে পারবেন, আল্লাহ আমি এই মসজিদের জরুরত মিটিয়েছি, আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনার জরুরত মিটিয়ে দিবে।